একটা খুব ভালো কাজ করেছি বরবাদ সিনেমায়, যেটা অপোজিট শাকিব ভাই, মানে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে, সেখানে একটা গান করেছি এবং আশা করি সেই গানটা যখন আঠাশ তারিখ আসবে সে গানটাকেও তোমরা অনেকটা ভালোবাসা দেবে। ঈদের সময় রিলিজ করছে। I don't know, are we live?
Yes,
আমরা কি লাইভ? ও, এটা একটা ইনস্ট্যান্ট লাইভ সেশন, একদমই আনপ্ল্যান্ড। বেসিক্যালি তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানানোর ছিল যে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো আমাদের আড়ি সিনেমার প্রথম গান কিছু কথাকে। খুব মেলোডিয়াস একটা গান, যাদের এখনো দেখা হয়নি তারা প্লিজ সারেগামার অফিসিয়াল চ্যানেলে গিয়ে দেখো। গানের নাম কিছু কথা, সিনেমার নাম আড়ি। গানটা অলরেডি রিলিজ হয়ে গেছে, খুব ভালো রিভিউজ পাচ্ছি, অনেকটা ভালোবাসা পেয়েছি। মেলোডিয়াস গান গেয়েছে মোহাম্মদ ইরফান এবং আমাদের নিজেদের মেয়ে অন্বেষা। খুব সুন্দর একটা গান, মিষ্টি একটা গান। তো I am very very excited. এবং আমি যখন আমার টিমের সঙ্গে এক্সাইটমেন্টটা শেয়ার করছিলাম, তারা আমাকে বললো যে একটা লাইভে যাওয়া উচিত। আমি না না করছিলাম, কিন্তু তারা হঠাৎ করে আমাকে না জিজ্ঞেস করে ক্যামেরাটা অন করে দিয়েছে। সো আমি জানি না তোমরা কতজন এখন দেখছো লাইভটা, but thank you so much. এত জীবনের উপর নিচের মধ্যেও তোমরা আমার পাশে থেকেছো অ্যান্ড অনেক ভালোবাসা দিয়েছো। নেগেটিভগুলো আমি একদমই মনে ধরে রাখি না, সেগুলোকে সমস্তটাকে আমি ইগনোর করে দিয়েছি। আমি শুধু পজিটিভ এবং ভালোবাসার উপরেই আমি ফোকাস করি। So thank you so much আমার পাশে থাকার জন্য, কিছু কথা নতুন গানের পাশে থাকার জন্য। এবং আমাদের সিনেমা আড়ি আসতে চলেছে পঁচিশে এপ্রিল। সো সমস্ত আপডেটসের জন্য আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমরা চোখ রেখো। আমি ভীষণ ভীষণ excited and I wanted to share this news with all of you যে আঠাশ তারিখ আরও দুটো কাজ আমার আসতে চলেছে। একটা খুব ভালো কাজ করেছি বরবাদ সিনেমায়, যেটা অপোজিট শাকিব ভাই, মানে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে, সেখানে একটা গান করেছি এবং আশা করি সেই গানটা যখন আঠাশ তারিখ আসবে সে গানটাকেও তোমরা অনেকটা ভালোবাসা দেবে। ঈদের সময় রিলিজ করছে, এই ঈদটা কিন্তু মাতিয়ে দেওয়া উচিত এই গানে। গানের নাম Chand Mama। শুনেই একদম ছোটবেলার সেই চাঁদ মামার কথা মনে পড়ে যায়, সেরকমই কিছু নস্টালজিক কথা রয়েছে গানের মধ্যে, কিন্তু ডান্স নাম্বার, তো নেচে ওঠার মতো একটা বিষয়। আর শুধু সেটা নয়, আর একটাও বড় সারপ্রাইজ আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে যে আঠাশে মার্চ, মানে এই আঠাশ তারিখে আসতে চলেছে আমার প্রথম হিন্দি গানের সিঙ্গেল টিপস অফিসিয়াল থেকে। কিন্তু গানটা হিন্দি হলেও আমাদের বাংলার বেশ একটা ঐতিহ্যিক একটা ফোক নাম্বারের সাথে তারা কোলাবোরেট করেছে। গানটার নাম ঠুমকিয়া ঠুমকিয়া, কিন্তু আসলে আমরা বাংলায় যেভাবে একটা আমাদের যে গান রয়েছে, থমকিয়া থমকিয়া যে গানটা আমাদের রয়েছে, যে সেই গানটাকে নিয়ে তারা কোলাবরেট করেছে হিন্দি গানের সঙ্গে। গানটা কি ছিল, গানটা একটু গাও তো সবাই, কেউ একটু গেয়ে শুনিয়ে দাও, যারা ক্যামেরার পেছনে আছে সবাই মাথা নাড়ছে, বাট না আমরা কেউই গাইছি না, ওয়েট ফর the song. দারুণ একটা গান, পুরোটাই আমাদের কলকাতা বেসড এবং কিভাবে আমাদের কালচারকে আমরা তুলে ধরার চেষ্টা করছি ন্যাশনাল ক্যানভাসে, সেটাকে নিয়েই নাচের গান, সবকিছুই নাচের গান এবং সবকিছু মিলিয়ে আমি খুব এক্সাইটেড। আরই কিছু কথা এবং দুটো নতুন গান যেটা আসতে চলেছে, সো ওয়াচ আউট। এভাবে আমাকে আশীর্বাদ করবে, এভাবে আমাকে ভালোবাসবে, এভাবে আমার পাশে থেকো। নমস্কার, আসসালামু আলাইকুম, thank you so much. আবার দেখা হচ্ছে একটা সাডেন লাইভে।